আপনি কি জানেন জুবিন গার্গ শুধু একজন গায়ক নন, তিনি অসমবাসীর আবেগ। কিন্তু আজও এমন কিছু কথা আছে যেগুলো অনেক ভক্তই জানে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো জুবিন গার্গের জীবনের 5টি অজানা সত্য, যার শেষের সত্যটা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। সত্য 1, জুবিন গার্গ কখনো শুধু টাকার জন্য গান করে না। জুবিন গার্গ বহু অনুষ্ঠানে বিনা পরিশ্রমেও গান করেছেন, কারণ তার কাছে সঙ্গীত শুধু পেশা নয়, এটা তার আত্মার অংশ। অনেক সামাজিক বা সুবিধা বঞ্চিত মানুষের অনুষ্ঠানে তিনি চুপচাপ হাজির হন, কিন্তু ক্যামেরার সামনে আসেন না। সত্য 2, অসমের মাটির সঙ্গে তার সম্পর্ক অটুট। দেশ বিদেশে থাকার সুযোগ থাকলেও জুবিন গার্গ আজও অসমে থাকতে ভালোবাসেন। তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমার শ্বাস প্রশ্বাস অসমের সাথেই জড়িত। এই মাটির মানুষ, গান আর সংস্কৃতি তাকে মানসিকভাবে শক্ত করে। সত্য 3, বিতর্ক তাকে ঘিরে থাকে, কিন্তু তিনি নীরব থাকেন। জুবিন গার্গ প্রায়ই নানা বিতর্কে জড়ান, কিন্তু খেয়াল করলে দেখবেন তিনি খুব কমই পাল্টা উত্তর দেন, কারণ তিনি বিশ্বাস করেন সময় সব প্রশ্নের উত্তর দেয়। এই নীরবতাই তাকে অন্য সেলিব্রিটিদের থেকে আলাদা করে।
সত্য 4, ভেতরে ভেতরে তিনি খুব সংবেদনশীল মানুষ। মঞ্চে তাকে শক্ত মানুষ মনে হলেও ব্যক্তিগত জীবনে জুবিন গার্গ খুব সংবেদনশীল। তার কিছু গান নিজের জীবনের কষ্ট থেকে জন্ম নেওয়া, যেসব কথা তিনি কখনো প্রকাশ্যে বলেননি। সত্য 5, অসমবাসীর ভালোবাসাই তার আসল শক্তি। জুবিন গার্গ কখনো নিজেকে সুপারস্টার ভাবেন না। তিনি নিজেই বলেছেন, আমি আজও জুবিন গার্গ হয়ে আছি অসমবাসীর ভালোবাসার জন্যই। এই ভালোবাসাই তাকে সব কঠিন সময় পার হতে সাহায্য করেছে। আপনার কাছে জুবিন গার্গের কোন দিকটা সবচেয়ে ভালো লাগে কমেন্টে লিখে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন আর Alpo Bidya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে অল্প কথায় বড় সত্য বলা হয়।